এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মশার কারণে মারা যায়। সবচেয়ে ঝুঁকিপূর্ণ হচ্ছে শিশু ও গর্ভবতী মহিলারা। অন্য কোনো প্রাণীর কামড় এত মানুষের মৃত্যু ঘটায় না বা এত দ্রুত কাজ করে না। তাহলে কি কারণে মশা এত ভয়ঙ্কর? প্রথমত, তারা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত। শুধু স্ত্রী মশারাই আমাদের কামড়ায়, কারণ ডিম তৈরির জন্য তাদের রক্তের প্রয়োজন হয়। আর তাদের বাচ্চাদের জন্মানোর জন্য দরকার হয় একটু জমে থাকা জল, যা তারা যে কোনো ছোট পাত্রে বা পুরনো আবর্জনার টুকরোতেও পেয়ে যায়। প্রথম দেখায় মনে হতে পারে মশার কাজটা বেশ সহজ, সে শুধু তার সূচ ঢুকিয়ে রক্ত শুষে নিচ্ছে। কিন্তু বাস্তবে এর পেছনে রয়েছে অত্যন্ত জটিল এক প্রক্রিয়া। প্রথমেই মশার একটি প্রতিরক্ষামূলক আবরণ পেছনে সরে যায়। খেয়াল করো, সেটি কেমন বাঁকাচোরা হয়ে সরছে। যদি তুমি একটি মাইক্রোস্কোপের নিচে মশার মাথা দেখো, তাহলে দেখতে পাবে যে এই আবরণের নিচে লুকিয়ে আছে ছটি সূচ। এর মধ্যে দুটি সূচের মধ্যে রয়েছে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র দাঁত, যা দিয়ে মশা আমাদের ত্বক কেটে দেয়, অথচ আমরা দেখতে পাই না। অন্য দুটি সূচ টিস্যুগুলিকে ধরে রাখে, যেন মশা সহজেই কাজ করতে পারে। তারপর মশার সূচ ত্বকের নিচে প্রবেশ করে এবং রক্তনালী খুঁজতে থাকে। তার সূচের ডগায় থাকা সংবেদনশীল রিসেপ্টর রক্তনালী থেকে নির্গত রাসায়নিক শনাক্ত করে সূচকে সঠিক জায়গায় পৌঁছে দেয়। এরপর সে এই সূচের মাধ্যমেই রক্ত টেনে নেয়, যেন এটি একটি পাইপের বা স্ট্রোর মতো কাজ করছে। যখন তার পেট পূর্ণ হতে থাকে, তখন সে রক্ত থেকে জলকে আলাদা করে তা বাইরে বের করে দেয়। দেখেছ ওই ছোট্ট ফোঁটাটি? এটি তার জন্য বাড়তি জায়গা তৈরি করে, যাতে সে আরও বেশি পুষ্টিকর লোহিত রক্তকণিকা সংগ্রহ করতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। আরেকটি সূচের মাধ্যমে সে আমাদের শরীরে কিছু রাসায়নিক ঢেলে দেয়, যা রক্তকে তরল করে এবং তা আমাদের ত্বকের চুলকানি ও ফুলে যাওয়ার কারণ হয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, মশা বিদায় নেওয়ার আগে কখনো কখনো তার লালার সাথে আমাদের শরীরে প্রবেশ করিয়ে দেয় এক ভয়ঙ্কর উপহার, একটি ভাইরাস বা পরজীবী, যা পরবর্তীকালে আমাদের অসুস্থ করতে পারে, এমনকি মেরে ফেলতেও পারে। মশার এতে কোনো স্বার্থ নেই। ভাইরাস বা পরজীবীগুলো শুধু মশার শরীরকে বাহন হিসেবে ব্যবহার করে আমাদের দেহে প্রবেশ করে। এখানে মশা প্রাইমারি হোস্টের কাজ করে। কিন্তু এটাই আমাদের এবং মশাদের মধ্যে চিরশত্রুতার কারণ হয়ে দাঁড়ায়। তারা আমাদের শরীর থেকে রক্ত নেয়, আর তার পরিবর্তে শরীরে মারণ ভাইরাস ঢুকিয়ে দেয়। ভালো, তুমি এখনো দেখছো তো? এগুলো হচ্ছে কিউলেক্স পাইপিয়েন্স মশার লার্ভা, যাকে আমরা সাধারণ ঘরের মশা বলি। তুমি যদি এখন নিজের বাড়িতে বসে এই ভিডিও দেখো, তবে সাবধান হও। তোমার বৃষ্টির জল জমে থাকা জায়গাগুলো, যেমন নর্দমা কিংবা জল জমে থাকা পাত্রগুলো খালি করো।
আর যখন করছোই, তখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সামনে আরও দারুণ সব বিজ্ঞানভিত্তিক ভিডিও আসছে, দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।